করবেন, আপনি এখানে সবচেয়ে বেশি মার্কেটিং এ যদি আপনি সফল হতে চান তাহলে বিভিন্ন গ্রুপ রয়েছে ফেসবুকে। দেখেন একেবারে উপরের দিকে সার্চ বার একটা অপশন রয়েছে, আমি দেখানোর জন্য আবার দেখে দিচ্ছি আপনাদের। একেবারে উপরের দিকে দেখেন সার্চ বাটনের এরকম ভাবে একটা অপশন রয়েছে। আপনি যদি ফেসবুক লাইভ থেকে করেন এরকম সার্চ বার অপশন রয়েছে, এখানে সার্চ দিবেন। দেওয়ার পর আপনি online job, extra income, B D job এসব লিখে যেটা লিখে সার্চ দিবেন, বা বেকার সমস্যা, অনলাইনে কাজ করতে চাই, অনলাইনে ভালো জব, এসব লিখে যেটা লিখে সার্চ দিবেন আপনি দেখবেন অসংখ্য গ্রুপ। আমি এখান থেকে লিখলাম অনলাইন জব, আচ্ছা অনলাইন জব দুই হাজার চব্বিশ এটা লিখে চার্জ দিলাম। এখান থেকে দেখেন এখানে যাবেন, যাওয়ার পর দেখেন এরকম অসংখ্য গ্রুপ থাকবে। এই যে গ্রুপ থাকবে, এই গ্রুপগুলোতে আপনি জয়েন হয়ে নেবেন। সবচেয়ে বেশি যেসব গ্রুপে আপনার এখানে মেম্বার গুলো দেখবেন এবং দৈনিক যে পোস্টটা সেটা টেন প্লাস থাকবে, এরকম গ্রুপে কিন্তু আপনি জয়েন হয়ে নেবেন। এরকম ভাবে প্রতিদিন আপনি বিশ থেকে তিরিশটা গ্রুপে জয়েন হবেন। জয়েন হওয়ার পর এরকম ভাবে এটার ভিতরে ভিজিট করবেন। তো দেখেন আমি একটা গ্রুপে যুক্ত হয়েছি। এটার ভিতরে আসার পর এখানে কি করব, সর্বপ্রথম একটা গ্রুপে আসার পর এই দেখেন এখানে কিন্তু আমাদের কোম্পানি একজন কাজ করে, সে কিন্তু একটা স্ক্রিনশট দিয়েছে। দেখেন ও মাই গড, দেখেন এখানে তার এখানে লাইক পড়েছে আটটা, আর কমেন্ট সেকশনে দেখেন কমেন্ট পড়েছে একশো এগারোটা। একটা পোস্ট করার মাধ্যমে একশো এগারোটা কিন্তু সে কমেন্ট পেয়েছে, এই যে আমি করব, দেখেন আমি করব, অসংখ্য কাস্টমার সে কিন্তু পেয়েছে। তা আপনিও চাইলে এরকম গ্রুপগুলোতে কাজে লাগিয়ে হিউজ পরিমাণ কাস্টমার এখানে আনতে পারেন। এই যে আপনাকে ইনবক্স করা যায় না উনি বলছে, তা আমি এখানে কি করব, ওনাকে ওনাকে কিন্তু আমার এখানে মেম্বার হিসেবে নিয়ে আসতে পারবো। তো কিভাবে দেখেন, আমি এখানে যে উনি যে ইয়েটা করছে ওনার একটা পেমেন্টের স্ক্রিনশট ওখানে দিছে, আমি একটা পেমেন্টের স্ক্রিনশট গ্রুপ থেকে কানেক্ট করে নিব। নেওয়ার পর এখানে আমি একটা তাকে পোস্ট, একটা ইনভাইটমূলক পোস্ট করব, এরকম একটা ক্যাপশন দিয়ে ইনভাইটমূলক পোস্ট করবে। এটা করে কি হবে দেখবেন, উনি ওনাকে নক না দিয়ে আমাকে নক দিবে। এই যে একটা পোস্ট করে দিলাম, ঠিক আছে, আমার পিকচার এবং এখানে কাজ সম্পর্কে বিস্তারিত জানতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু আমি দিয়ে দিছি। সেক্ষেত্রে উনি যখন এই পিকচারটা দেখবে, আমার অ্যামাউন্টটা দেখবে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখবে বা আমার প্রোফাইলে কিন্তু সে যোগাযোগ করবে। এরকম ভাবে আপনার কমেন্ট সেকশনটাকে কাজে লাগাবেন ভরপুর ভাবে, এটা কিন্তু প্রমাণিত। আপনি এরকম ভাবে যখন কমেন্ট সেকশনে লাগাবেন তখন দেখবেন আপনি একটা পোস্ট করতে যাবেন, এই যে দেখেন আমি এটা এখানে একটা পোস্ট করতে যাই, আমার পোস্টটা ঝুলে থাকবে। এই যে রাইট সামথিং অপশনে যাব, এটা কিন্তু অ্যাডমিন অ্যাপ্রুভাল, এই যে এখানে লেখা রয়েছে অ্যাডমিন অ্যাপ্রুভ করলে কিন্তু আমার পোস্টটা সাবমিট হবে। তাহলে আমি পোস্টটা করে ফেলতে পারবো, কিন্তু পোস্টটা অ্যাপ্রুভ হবে না। তো দেখেন এখানে আমি পোস্ট করতেছি। যারা দৈনিক ফেসবুক ইউটিউব দেখে সময় নষ্ট করতেছেন তারা চাইলে ফ্রি সময়টাকে কাজে লাগে এরকম একটা বলে আমি এখান থেকে একটা পোস্ট করছি। এখন দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্ট আমার এই পোস্টটা অ্যাপ্রুভ হবে না। যখন এই গ্রুপের অ্যাডমিন দেখবে বা মনিটর দেখবে তখন কিন্তু তারা দেখে বিবেচনা করে আমার পোস্টটা অ্যাপ্রুভ করবে। যে ম্যানেজ পোস্টে যাব, দেখেন আমার পোস্টটা কিন্তু এরকম ভাবে ঝুলে আছে, এটা কিন্তু এখনো অ্যাপ্রুভ হয়নি। তো আপনারা কিন্তু এরকম ভাবে অনেক গ্রুপে পোস্ট করেন, এরকম অ্যাপ্রুভ হয় না। তো এই অ্যাপ্রুভ হয় না দেখে আপনারা বসে থাকেন, আসলে বিষয়টা না। আপনার প্রতিদিন পোস্ট করবেন, পোস্ট করার পর এই গ্রুপটাকে কাজে লাগাবেন, এটা নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখবেন রিসেন্ট পোস্ট গুলো কখন কখন হয়েছে, যে এক ঘন্টা একদিন আগে বা এখানে তিরিশ মিনিট আগে চল্লিশ মিনিট আগে যে পোস্ট গুলো হয়েছে ওই পোস্ট গুলার কমেন্ট সেকশন গুলো চেক করবেন। যে পোস্ট গুলোর নিচে এখানে আপনি যদি এগুলো করেন, যে যেমন এখানে এখানে একশো পাঁচ জন এখানে কমেন্ট করেছে, সেক্ষেত্রে এখান থেকে আপনি লাস্ট যে এগুলো রয়েছে এই যে টপ কমেন্টেশন যাবেন, এখান থেকে মোস্ট রিসেন্ট অপশনে যাবেন, যার পর দেখবেন এই যে লাস্ট এই যে তিন ঘন্টা আগে তিপ্পান্ন মিনিট আগে একজন ই করছে, এই যে পোস্ট করছে। এরকম ভাবে কমেন্ট করবে যারা কাজ করতে চায় এরকম বা কাজটা কি ইনবক্সে আছে, এই যে এগুলো চেক, এরকম যাদেরকে আমাকে বলবে যে আমি ইন্টারেস্ট, এই যে উনি ইন্টারেস্ট করছে, দেখেন এখানে রিপ্লাইতে যাবেন, যাওয়ার পরে এরকম ভাবে গ্রুপ থেকে একটা আমাদের পিকচার এরকম ভাবে এখানে নিয়ে তারপরে আপনি আমি যেভাবে যে পলিসিতে মেসেজগুলো দিই, এই মেসেজগুলো ইনশাআল্লাহ আমি আপনাকে দিয়ে দিব আপনাদের। তো সেক্ষেত্রে এই যে ইনভাইটমূলক এখানে যে কাজ সম্পর্কে জানার জন্য আমার মেসেঞ্জারে বা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দেখেন উনি কিন্তু ইন্টারেস্ট যদি হয়ে থাকে এই পেমেন্টের স্ক্রিনশট এবং আমার নাম্বারটা পেয়ে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো শুধুমাত্র পোস্ট করার মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, প্রত্যেকটা গ্রুপে এসে এরকম ভাবে আপনারা কমেন্ট সেকশন গুলো কাজে লাগাবেন। পাশাপাশি এই দেখেন এখানে উনি কি বললো যে আজ পর্যন্ত অনলাইন থেকে এক টাকা ইনকাম করতে পারে নাই এমন একটা ব্যক্তি চাই, ঠিক আছে? আপনি এরকম ভাবে পোস্ট করতে চান, আর মনে করেন আপনার এখানে মানুষ কম বা আপনার এখানে আইডির রিচ ভালো না, বা আপনি একটা পোস্ট করলে পোস্টে বেশি একটা কমেন্ট পড়ে না, তো সেক্ষেত্রে আপনার করণীয় কি, আপনি কিভাবে রিচটা বাড়াবেন? এই জিনিসটা যদি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, কিন্তু কখনো ভালো কাজ ছাড়া কিন্তু কখনো এটা আবার নেগেটিভলি নেবেন না। কারণ এখানে কিভাবে বুঝবে দেখেন, আমি এখানে রাইট সামথিং এ যাব, যাওয়ার পর হ্যাঁ আপনি এখন অনলাইন থেকে কাজ করতে চান, হুম এরকম ভাবে যে অনলাইনে অনলাইন থেকে ইনকাম করতে চাই, ঠিক আছে, অনলাইন থেকে ইনকাম করতে চাই, কারো কাছে ভালো কাজের সন্ধান আছে কি, বা ভালো কাজের সন্ধান লিখতে পারেন, বা ভালো কাজ আছে কি, এরকম লেখ ক্যাপশন লেখে একটা পোস্ট করে দিলাম। এখন এই পোস্টটা যারাই দেখবে এই গ্রুপের মধ্যে, যে দেখেন ফ্রি ইনকাম যেহেতু আছে, যারাই দেখবে তারা হুমড়ি খেয়ে আমার ইনবক্সে, তারপর আমার প্রোফাইলে আমাকে ফলো দেওয়া শুরু করবে, আমাকে মেসেজ দেওয়া শুরু করবে, আমাকে ফ্যান রিকোয়েস্ট পাঠানো শুরু করবে। এতে করে দেখবেন আমার প্রোফাইলের রিচটা বেড়ে যাবে। যাদের এখানে ফলোয়ার কম তারা গিয়ে এরকম ভাবে ক্যাপশন গুলো দিয়ে আপনি জব চাচ্ছেন, আপনি জব খুঁজতেছেন, এরকম পোস্ট করলেই দেখবেন অসংখ্য মেম্বার আপনাকে নক দিবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার এখানে ওই যে বললাম যে যদি ফলোয়ার কম থাকে তাহলে এই বিষয়টা করবেন। অবশ্যই এটা করার আগে আপনি কিন্তু এখানে জব বিজ্ঞাপন দিয়ে দিবেন, ঠিক আছে? যেহেতু এই যে দেখবেন ক্রেডিট পোস্ট এখানে সাথে সাথে কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। এটা দেখলেন যে একটা পোস্ট করে দেখলাম, এখান থেকে কিন্তু অবশ্যই আপনি জব বিজ্ঞাপনটা দিয়ে দিবেন। তো সেক্ষেত্রে কিরকম জব বিজ্ঞাপন দিবেন দেখেন, এখানে প্রথমে আপনি যদি এরকম ইয়া থাকে তাহলে অবশ্যই পিকচার ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এখানে আমি দুইটা পিকচার ব্যবহার করব, কারণ একটা পিকচার ব্যবহার করলে আমাদের ইনকাম সামারিটা উপরের দিকে চলে যায়। এরকম ভাবে প্রত্যেকটা গ্রুপে দৈনিক আপনি এরকম গ্রুপ ভিজিট করবেন, ভিজিট করার পর কমেন্ট সেকশনটা কাজে লাগাবেন, লাগানোর পর এবং পাবলিক গ্রুপ খুঁজে খুঁজে কিন্তু এরকম ভাবে আপনারা পোস্ট করবেন। এই যে এটা পোস্টের সাথে সাথে অ্যাপ্রুভ হয়ে গেছে, দেখেন আপনাদের পোস্ট অ্যাপ্রুভ হয় না কি জন্য, এখন আপনারা মিলিয়ে নেন বিষয়গুলো। তো যেহেতু আমি জব বিজ্ঞাপন দিচ্ছি সেক্ষেত্রে আমি ওই এটা কেটে ফেলছি। তারপরে দেখেন এখানে অসংখ্য মানুষ কিন্তু এরকম ভাবে আপনাকে জব ইয়েগুলো এই গ্রুপে দেখবেন জব বিজ্ঞাপন দিয়েছে। তো এখান থেকে দেখেন আপনার যদি কোনো পোস্ট ভালো লাগে যে গ্রুপগুলোতে আপনি একটু ঘোরাঘুরি করবেন, দেখেন এখানে বারো মিনিট আগে এখানে দুইটা কমেন্ট রয়েছে, কে কমেন্ট করলো কিসের জন্য, আপনি কি করবেন, এই যে উনি একটা কমেন্ট করেছে, এখানে আপনি আপনার জব বিজ্ঞাপন দিতে পারেন, ঠিক আছে। যে এই যে অনলাইন থেকে এখন এক টাকা ইনকাম করতে পারেন না, আমার সাথে যোগাযোগ করেন, এই যে কমেন্ট সেকশনটাকে কাজে লাগানো শুরু করে দেন আপনিও, ঠিক আছে। আপনি এখান থেকে এরকম ভাবে যে ডেইলি প্রাইমারি নেতা উনি একটা কি কমেন্ট ইয়ে করছে, পোস্ট করছে, আপনি চলে এখানে ইয়ে করছে, এই দেখেন উনি একটা পোস্ট করছে, যে পোস্টটা আমার ভালো লাগছে, হ্যাঁ এই যে এই পোস্টটা আমি সাথে সাথে কপি করে নেব, এই পোস্টটা আমি ব্যবহার করবো অন্য গ্রুপে। দেখেন ঈদ অফার, ঈদ উপলক্ষে আমাদের কোম্পানিতে কিছু লোক নিয়োগ দেওয়া হচ্ছে, প্রতিদিন তিনশো থেকে চারশো টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন, আগ্রহীরা সরাসরি ইনবক্সে যোগাযোগ করুন। হ্যাঁ, এই যে উনি একটা পোস্ট করছে, এই পোস্টটাকে আমি এখন কপি করে নিব, এই যে এখানে কপি করে নিয়ে সেটা সেভ করে নিব, ঠিক আছে। এই যে এটা সেভ করে নিব। দেখেন আমার কিবোর্ড, অবশ্যই সবাই রিদমিক কিবোর্ডটা ব্যবহার করবেন, এতে করে কি হবে সবগুলো মেসেজ আপনারা এরকম ভাবে কপি করে নিতে পারবেন। তারপর দেখেন আজকে আমাদের প্ল্যাটফর্মে কিছু লোক নেওয়া হচ্ছে, যারা অনলাইন থেকে সৎ পরিশ্রমী আগ্রহ, তাদের এখানে এই যে এই পোস্টটা আপনি কপি করে নিতে পারবেন, এগুলো কিন্তু পরবর্তীতে আপনি কিন্তু পোস্ট করতে পারেন, ঠিক আছে। এই যে রিদমিক কিবোর্ডটা ব্যবহার করবেন, এরকম কিছু পোস্ট যদি আপনার এখানে ভালো লেগে যায় বিভিন্ন গ্রুপ ভিজিট করবেন, ভালো লেগে গেলে সাথে সাথে এরকম ভাবে আপনারা কি করবেন, সেভ করে রাখবেন। আচ্ছা আমি এটা সেভ করে নিয়েছি, এখন অন্য একটা গ্রুপে ঢুকবো। দেখেন সেক্ষেত্রে আপনি online job, B D job, B D income এসব যেটা লিখে চার্জ দেন না কেন অসংখ্য এরকম জব বিজ্ঞাপনের গ্রুপ পেয়ে যাবেন আপনারা, কিন্তু সেখান থেকে অনায়াসে এরকম পোস্ট করার মাধ্যমে অসংখ্য কাস্টমার চলে যাবে, আনতে পারবেন। তো দেখেন আমি এখান থেকে কিছু গ্রুপে এখন পোস্ট করব। তো মনে করেন এখানে এই যে অনলাইন ইনকাম এই গ্রুপে যুক্ত হলাম, হওয়ার পর এখান থেকে আমি কি করবো দেখেন এই যে এখানে রাইট সামথিং রয়েছে, এটা আমি এখান থেকে একটা পোস্ট করব। এই যে যে পোস্টটা আমি ওইখান থেকে কিছুক্ষণ আগে কপি করছিলাম সেই পোস্টে যে এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি একটা পিকচার জুড়ে দেবো, পিকচার যদি না দেন সরাসরি ছোট ক্যাপশন হলে কখনো পিকচার দিবেন না, ছোট ক্যাপশন হলে ছোট ক্যাপশনই যথেষ্ট। এরকম ভাবে পিকচার গুলো দিয়ে দিলাম, দেওয়ার পর এরকম ভাবে আমি পোস্টটা করে দিলাম। সেক্ষেত্রে এটা হয়তো বা অ্যাডমিন অ্যাপ্রুভাল হতে পারে, অ্যাডমিন অ্যাপ্রুভ করলে আমার এটা পোস্ট অ্যাপ্রুভ হবে, সেক্ষেত্রে আমি দেখতে হবে বিষয়টা। আচ্ছা যাই হোক, দেখেন এইভাবে আপনারা বিভিন্ন গ্রুপে ঢুকবেন, ঢুকার পরে এরকম ভাবে যে একশোটা কমেন্ট দেখেন লক্ষ্য করবেন যে যেহেতু কমেন্ট সেকশনে কমেন্টটা বেশি, সেক্ষেত্রে এরকম ভাবে যত বেশি কমেন্ট দেখবেন সেই কমেন্ট গুলোতে এরকম ভাবে আসবেন, আসার পরে দেখবেন অ্যাড কত মতো এটা আপনি কিন্তু এখান থেকে জব বিজ্ঞাপনের একটা পোস্ট করতে পারেন, এই যে এই পোস্টটা এখান থেকে করে দিলেন, করে দেওয়ার পর এখান থেকে আমি আপনার একটা ইনকাম সামারির পোস্ট এখানে করে দিতে পারেন, ঠিক আছে। এই যে ইনকাম সামারির একটা পোস্ট করে দিতে পারেন। এরকম ভাবে কিন্তু আপনি কমেন্ট সেকশনটাকে কাজে লাগিয়ে কিন্তু কাস্টমারকে নিয়ে আসতে পারেন, বা এখানে কি কাজটা করবে যে করবো নিয়ে আসছে। হ্যাঁ দেখেন ওনার রিপ্লাইতে যদি আমি উনি কি করবে দেখেন, যে রিপ্লাই অপশনে গেলাম, যাওয়ার পর এখানে কিন্তু ওনাকে আমার এখানে নিয়ে আসার জন্য আমি এরকম ভাবে একটা পিকচার সেট করব যাতে সে দেখে মুগ্ধ হয়, এবং এখান থেকে আমি এরকম একটা ক্যাপশন দিব যাতে সে ক্যাপশনটা পরে আমার সাথে যোগাযোগ করে। তো সেক্ষেত্রে এই যে আমি এখানে কাজ সম্পর্কে জানার জন্য বিস্তারিত জানতে আমার সাথে ইনবক্স বা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, এরকম একটা ক্যাপশন লিখে দিয়েছি। এখন কিন্তু সে আমার এই কমেন্টটা যদি সে সেন্ড করে, সে দেখে অবশ্যই তার যদি ভালো লাগে আমাকে কিন্তু ইনবক্স করবে। তো এরকম করে আপনারা হিউজ পরিমাণ কাস্টমার আনতে পারবেন। জব পোস্ট করার জন্য আপনাকে আলাদা করে পোস্ট তৈরি করতে হবে না বা খুঁজতে হবে না। আপনি এরকম ভাবে বিভিন্ন গ্রুপে গেলেই সেই গ্রুপের নিচে আপনি একটু ঘোরাঘুরি করবেন, একেবারে শেষ পর্যন্ত যাবেন। যদি কোনো পোস্ট আপনার ভালো লাগে সেই পোস্টগুলো কপি করে নেবেন। যদি কোনো কাস্টমার আপনার এখানে আসে, যদি দেখবেন রিচটা ডাউনে চলে গেছে, কোনো গ্রুপে পোস্ট নেয় না বা কমেন্টে ইয়ে না, তখন আপনি কি করবেন, কাজের জন্য নিজে পোস্ট করবেন। এতে করে কি হবে দেখবেন অসংখ্য কাস্টমার আপনার এখানে আসবে। আসার পর সে যখন আপনাকে বলবে যে কাজ সম্পর্কে জানার জন্য, তখন বলবেন আপনি আমি তো অনেকটা সাইডে কাজ করতেছি আলহামদুলিল্লাহ, তা আপনার কাজের ধরনটা কি? তখন উনি কাজ ধরনটা বলার আগে আপনি বলে দিবেন যে আমাদের কাজ, আমাদের এখানে যে কাজগুলো করি সেটা হচ্ছে এরকম এরকম কাজ, এখানে বেতন দেয়, এরকম এরকম সুন্দর সুন্দর সিস্টেম সুযোগ সুবিধা রয়েছে। তো আমি চাচ্ছি এটার পাশাপাশি যদি অ্যাড মার্কেটিং এর মতো আপনার এখানে মাইক্রোজবের কাজ দিতে পারি তাহলে আমি অবশ্যই কাজ করবো। আপনাদের এখানে এরকম সুযোগ সুবিধা আছে বা আপনাদের সুযোগ সুবিধা কি? আপনার সুযোগ সুবিধা বলার পরে তাকে বলতে দিবেন যে তার কোম্পানি সম্পর্কে কি বা কি আসে বিষয়। তখন দেখবেন সে আপনার কথা শুনে মুগ্ধ হয়ে বলবে, কারণ আমাদের প্ল্যাটফর্মের মতো বাংলাদেশে এরকম কোনো সুযোগ সুবিধা দেওয়ার মতো কোনো প্ল্যাটফর্ম নেই। যখন আপনি সঠিকভাবে একটা কাস্টমারকে বোঝাতে পারেন তখন কিন্তু অনায়াসে সে আপনার এখানে যুক্ত হয়ে যাবে। আমি এরকম অসংখ্য অসংখ্য কাস্টমার নিয়ে আসছি, এমনকি বড় বড় লিডারও নিয়ে আসছি ইনশাল্লাহ। তো আমি এরকম তাদের পোস্টের নিচে কমেন্ট করছি যে হ্যাঁ কাজটা কি, কাজ সম্পর্কে বিস্তারিত জানতে চাই। সে যখন আমাকে বললে, তার বলার আগে কিন্তু আমি আমার ব্যবসায়িক কনসেপ্টটা তাকে বলে দিই। বলে দেওয়ার পর বলি যে আপনার এখানে সুযোগ সুবিধাটা কেমন। এখন আমাকে বলেন রেফার ডাজ not matter, আমার এখানে এত হাজার মেম্বার রয়েছে, যদি আপনার কনসেপ্টটা ভালো লাগে ব্যবসায় তাহলে আমি অবশ্যই করবো। তবে অবশ্যই আপনাদের এখানে মার্কেটিং এর প্রজেক্টটা থাকতে হবে, কারণ আমার এখানে একটা ওয়েবসাইট রয়েছে যে ওয়েবসাইট থেকে আমি কাজ দিই। তখন কিন্তু সে থোতে মধ্যে খেয়ে যায়। তখন দেখে যে তার এখান থেকে আমার ইনকামটা বেশি হচ্ছে, তার এখান থেকে আমাদের এখানে আহ শ্রম কম বা ইনকামের সোর্স গুলো বেশি। তখন সে নিজে বলে যে আসলে আপনাদের এখানে কিভাবে কাজটা করেন, নিজে কিন্তু বলে। বা সে যদি নিজেও না বলে আমার একটা ফলো দিয়ে রাখে, নিয়মিত আমার এখানে ইনকাম গুলো দেখে, হয় আমার মাধ্যমে যুক্ত হয়, নাহলে আমার কোনো মেম্বারের সাথে সে কন্ট্যাক্ট করে তার মাধ্যমে যুক্ত হয়ে যায়। তো এই পলিসি গুলো মেনটেন করেন, অবশ্যই আপনি দেখবেন এখান থেকে হিউজ পরিমাণ কাস্টমার আসতে পারে ইনশাল্লাহ। তো প্রতিদিন আপনারা কম করে হলো তিরিশটা গ্রুপে এরকম ভাবে পোস্ট করবেন, তিরিশটা গ্রুপের কমেন্ট সেকশনে এরকম ভাবে যেসব গ্রুপ গুলাতে দেখবেন বেশি পরিমাণ কাস্টমার বা বেশি পরিমাণ মেম্বাররা এরকম ভাবে পোস্ট করে আছে বা পোস্ট করতেছে বা কমেন্ট করতেছে, সেই গ্রুপগুলোতে আপনারা যুক্ত হয়ে যাবেন। যুক্ত হওয়ার পর দেখেন এখানে কমেন্ট সেকশনটা সবসময় কাজে লাগাবেন। আহ এই যে ফ্রিল্যান্সিং করুন, দেখেন এখানে প্রায় দুই লক্ষ পঁচাশি হাজার মেম্বার রয়েছে। তো এখান থেকে দেখেন আলহামদুলিল্লাহ একটা পেমেন্ট পেয়েছে, এরকম একটা স্ক্রিনশট দিয়েছে। এইসব গ্রুপে ঢুকে আপনি যদি পোস্টে জায়গা না পান, যদি পোস্ট আপনার এখানে অ্যাপ্রুভ না করে, কমেন্ট সেকশনটাকে কাজে লাগিয়ে কিন্তু এখান থেকে আপনার কাস্টমার নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি বলি যে কমেন্ট সেকশনটাকে কাজে লাগান আর এই গ্রুপগুলোতে আপনার ফায়দা তুলে নেন। প্রতিদিন তিরিশটা গ্রুপ নিয়ে কাজ করেন, সেই গ্রুপগুলো থেকে কি পরিমাণ মেম্বার আসলো সেটা নোট করে রাখুন। তারপরে দেখবেন যে গ্রুপগুলোতে আপনার কোনো পোস্ট অ্যাপ্রুভ হয় না বা যে গ্রুপগুলোতে অত বেশি কমেন্ট হয় না, সেই গ্রুপগুলো থেকে আপনি রিমুভ হয়ে নতুন গ্রুপে অ্যাড হয়ে যাবেন। প্রতিদিন তিরিশটা গ্রুপের বেশি গ্রুপে আবার অ্যাড হবেন না, তাহলে আবার গ্রুপ আপনাকে ব্লক করে দিতে পারে। তো সেক্ষেত্রে বিশ থেকে তিরিশটা গ্রুপে পোস্ট করবেন, বিশ থেকে তিরিশটা গ্রুপে এরকম ভাবে অ্যাড হবেন। সকালে বিশটা গ্রুপে পোস্ট করবেন, বিকালে বিশটা গ্রুপে পোস্ট করবেন, বা সকালে আপনার ফেসবুকে এরকম তিন চারটা পোস্ট করবেন, আবার সন্ধ্যার দিকে তিন চারটা পোস্ট করবেন। এরকম ভাবে প্রতিদিন আপনার এখানে অ্যাক্টিভিটিটা ফুটিয়ে তুলবেন পোস্টের মাধ্যমে এবং কমেন্ট করার মাধ্যমে। আপনি দেখেন, আমি যদি বলি প্রত্যেকটা একটা গ্রুপে ঢুকছেন, এখানে কমেন্ট সেকশনে এরকম খুঁজে খুঁজে আপনাকে মানুষকে ইনভাইট করতে করতে দেখবেন আপনার এখানে সারাদিন এমনিতেই চলে গেছে। আর অবশ্যই এইভাবে যদি কাজ করেন আপনার এখানে হিউজ পরিমাণ মেম্বার আসবে একশো পার্সেন্ট। তারপরে কি করতে পারেন, ফেসবুক পেজটাকে কাজে লাগাতে পারেন। আপনি যদি নিজে পেজ থাকে প্রোফাইলের মতো করে পেজটা সেট আপ করে এরকম ভাবে পেজটা কাজ করতে পারেন। পাঁচটা আপনাদের এখানে যদি প্রোফাইলের রিচ কমে যায়, আরেকটা বিষয় আপনারা মনে রাখেন, রিসেন্ট এই যে আজকের খবর, আজকের খবর বা আর টিভি, হ্যাঁ, সময় টিভি, এসব লিখে লিখে চার্জ দিবেন। আমি যেমন আর টিভি লিখে চার্জ দেবো, দেখেন এই যে আর টিভি লিখে চার্জ দিছি। এখন আর টিভি অফিসিয়াল যে গ্রুপটা রয়েছে বা পেজ রয়েছে, আমি সেই পেজে ঢুকবো। ঢুকার পর এখানে দেখেন রিসেন্ট যে পোস্টটা আসবে, এই যে দেখেন এক মিনিট আগে পোস্ট আসছে। আসার পর দেখেন এখানে এক মিনিটে বা এখানে কত বিরানব্বই জন লাইক দিয়েছে। তার মানে এই এই যে পেজটাতে কিন্তু সবগুলো মানুষ অ্যাক্টিভ, হাজার হাজার মানুষ অ্যাক্টিভ। আপনি চাইলে এখানে কিন্তু জব বিজ্ঞাপন দিতে পারেন, ঠিক আছে? আপনি চাইলে কিন্তু এই কমেন্ট সেকশনটাকে কাজে লাগিয়ে জব বিজ্ঞাপন দিতে পারেন। দেখুন আমি কিভাবে জব বিজ্ঞাপন দিই। সেক্ষেত্রে একটা পিকচার আপনি এখানে সিলেক্ট করে নিতে পারবেন, বা দেখেন এখানে জিপিএস, আর আচ্ছা এখানে পিকচারটা ইয়ে করে রাখছে। আপনি এখানে কিন্তু জব বিজ্ঞাপন দিতে পারেন। দাঁড়ান এক মিনিট। সবচেয়ে বেশি আপনি এখান থেকে অবশ্যই যদি প্রতিদিন এরকম ভাবে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু হিউজ পরিমাণ মেম্বার আপনার এখানে আসবে। আর অনেকে বলেন যে আমি নিজে কিভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে মেম্বারদেরকে এখানে বেশি পরিমাণ ফ্রেন্ড বানাবো। দেখেন আপনার নিজে কিন্তু প্রতিদিন যদি পঞ্চাশ জন মানুষকে যদি ফ্রেন্ড বানাতে চান তাহলে এসব নিউজ এখান থেকে যে লাইক দিয়েছে, দেখেন এই যে লাইক দিয়েছে এরকম মেম্বার গুলো, যে বিরানব্বই জন লাইক দিয়েছে বা কমেন্ট করেছে, হ্যাঁ এই যে এরকম মেম্বার গুলোতে আপনি কি করতে পারেন, এই যে অ্যাড ফ্রেন্ড অপশন রয়েছে, আপনি এরকম ভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইবেন, কারণ এখানে তারা সকলে কিন্তু অ্যাক্টিভ, তারা এখনো কিন্তু অনলাইনে রয়েছে, ঠিক আছে?
রাস্তাঘাট ছাপিয়ে ঘরেও কোমর সমান।
তো অ্যাক্টিভ মেম্বারদের আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে অবশ্যই কিন্তু অ্যাক্টিভ হবে, এতে করে আপনার ফলোয়ার গুলো বাড়বে। তো প্রতিদিন সময় নিউজ, তারপর হচ্ছে এটিএন বাংলা, এনটিভি, তারপর আরটিভি, যতগুলো চ্যানেল রয়েছে বাংলাদেশি সবগুলো চ্যানেল এরকম ভাবে ভিজিট করে তারপর আপনি এরকম ভাবে কি করতে পারেন, এই গ্রুপগুলোতে বা এরকম কমেন্ট সেকশনটাকে কাজে লাগিয়ে লাইক যারা করছে তাদেরকে কিন্তু আপনার এখানে ইনভাইট করে নিয়ে আসতে পারেন, বা আপনার শেয়ার বা আপনার ভিউটা ফেসবুক এটা কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। বা এখান থেকেও কিন্তু জব বিজ্ঞাপনের মাধ্যমে কিন্তু আপনার এখানে কাস্টমার আসবে। অনেকে লাইভ খেলা দেখেন, লাইভ খেলা এখান থেকে যদি ফেসবুকে খেলা যে সময়টা দেখেন, ওইখানে কমেন্ট সেকশনটাকে কাজে লাগিয়ে আপনি জব বিজ্ঞাপন, আপনার ইনকাম হচ্ছে, এরকম এরকম কিন্তু অসংখ্য। আপনি আধা ঘন্টার সময় খেলা দেখতেছেন, আধা ঘন্টা কিন্তু দশটা কাস্টমার আনার জন্য কিন্তু আপনি যদি কাজ করে যান তাহলে কিন্তু পারবেন। সেই কমেন্ট সেকশনে এরকম ভাবে বসে না থেকে প্রতিনিয়ত জব বিজ্ঞাপনগুলো দেন, সেখান থেকেও কাস্টমার আসবে। আপনি এখানে একটা ভিডিও দেখতেছেন, সাধারণ একটা ভিডিও, যে কোনো বিষয় নিয়ে একটা ভিডিও দেখতেছেন, সেই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে একটা কমেন্ট করে দেন, আপনার ইনকাম সামারি গুলো পোস্ট করে দেন, তখন দেখবেন ওইখান থেকেও কাস্টমার আসতেছে। মোট কথা হচ্ছে আপনি চব্বিশ ঘন্টা যদি এখানে অ্যাক্টিভ থাকেন, চব্বিশ ঘন্টা এরকম ভাবে কমেন্ট সেকশন প্লাস আপনার এখানে বিভিন্ন গ্রুপ প্লাস আপনার অ্যাক্টিভিটি বিভিন্ন পেজে, তারপরে আপনার খবরের চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন ওয়ে, মানে যেখানে আর যে অবস্থায় আছেন মার্কেটিং বন্ধ রাখবেন না। আপনি মার্কেটিং করতে থাকবেন, যতটুকু সময় আপনি অনলাইনে অ্যাক্টিভ থাকেন ততটুকু সময় দেখবেন আপনার এখানে হিউজ পরিমাণ কাস্টমার আসবে। এটা একশো পার্সেন্ট প্রমাণিত, এটা আসবে ইনশাল্লাহ আসবে যদি আপনার সঠিক ওয়েতে সেই কাজগুলো করেন। আর প্রতিদিন ধৈর্য হারা না হয়ে যদি করে থাকেন, চলতেই থাকে। এখানে আমি বলি যারা প্রতিনিয়ত পোস্টগুলো করে, যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি যা দেখতেছি যারা এই আজকে চারটা থেকে ছয়টা একজনে ভেরিফাই করছে, সাধারণ একটা মেয়ে, ঠিক আছে, একজন মেয়ে লিডার আজকে মনে হয় ছয়টা ভেরিফাই করেছে, আমাদের লিডার গ্রুপে দেখলাম তিনি সকালবেলা উঠে ঘুম থেকে উঠে তিরিশ থেকে চল্লিশটা গ্রুপে পোস্ট করছে। পোস্ট করার পর এই পোস্টগুলো থেকে উনি ছয়টা ভেরিফাই বের করে ফেলছে ইনশাল্লাহ। তো আপনি কোনো হবে না, আপনার দ্বারা হবে ইনশাল্লাহ। তো পোস্ট করার মন মানসিকতা থাকতে হবে, এই গ্রুপগুলো খুঁজে বের করতে হবে, সেই গ্রুপটাকে আবার কমেন্ট সেকশনটাকে কাজে লাগাতে হবে। প্রতিদিন নতুন নতুন গ্রুপ এড হবে, বসে থাকলে হবে না। মেম্বার আপনার এখানে এমনিতেই চলে আসবে, শুধুমাত্র আপনি এখানে কষ্ট করে পোস্টগুলো করবেন। এখন পোস্ট করার পর অনেকে দেখবেন যে মেম্বারগুলো সামনে আসে না, বা পোস্ট যে করছেন যে মেম্বার আসছে কিনা বা আপনাকে নক দিয়েছে কিনা এই বিষয়টা আপনারা বুঝতে পারেন না, কারণ দেখেন কমেন্ট সেকশনে সেই মেম্বারগুলো থাকে না। এই দেখেন অলরেডি কিন্তু একজন এখানে কাজটা কি, সেই গ্রুপ থেকে কিন্তু অলরেডি আমাকে একজন নক দিয়েছে, যে যে এমডি জামান কাজটা কি, সেই গ্রুপ থেকে কিন্তু অলরেডি আমাকে নক দিয়েছে। তো আমি তার সাথে কিভাবে কথা বলি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এই দেখেন আরেকজন কোন সময় আসবে, হ্যাঁ এই যে বিষয়গুলো দেখেন। আরো যদি আমি দেখাই, এই দেখেন এখানে মেসেজ রিকোয়েস্ট অপশনে যাই, যাওয়ার পর এখান থেকে দেখেন এই যে ইউমেনো এখানেও আসতে পারে মেসেজ, বা আপনি স্পাম্পে অনেক মেসেজ চলে যায়, এই স্পাম্পে অপশনে যাবেন। যাওয়ার পরে দেখবেন এখানে অসংখ্য মেম্বার আপনাকে নক দিয়ে বসে আছে। প্রতিদিন এগুলো চেক করবে কিছুক্ষণ পর পর, তখন দেখবেন অসংখ্য মেম্বার আপনাকে নক দিয়ে বসে আছে। তো তাদের সাথে এরকম ভাবে কথা বলবেন। তো মেসেজ যদি এরকম পোস্ট করেন একশো পার্সেন্ট প্রমাণ আপনি অবশ্যই অবশ্যই এখান থেকে মেম্বার আসবেন। তাছাড়া আপনি কি করতে পারেন, তাছাড়া কিন্তু আপনি এখানে মার্কেটিং করতে পারেন, যেমনটা আপনি রিসেলিং এর জন্য মার্কেটিং করেন সেম ভাবে মার্কেটিং করতে পারেন। এই দেখেন এখানে আমি যদি যাই, এখানে মার্কেট প্লেস অপশনে যাব, এই যে আসার পর দেখেন এখানে ফেসবুক মার্কেট প্লেস নামে একটা অপশন রয়েছে, যে মার্কেট প্লেস, এই মার্কেট প্লেস অপশনে যাব। যাওয়ার পর এখানে আমি জব বিজ্ঞাপন দেবো। এখানে আমি প্রোডাক্ট সেল করার জন্য অনেকেই দেখেন এখানে শুধুমাত্র প্রোডাক্ট সেল করে না, দেখেন এখানে কিন্তু ইনকাম করার জন্য কিন্তু অনেকে পোস্টগুলো করে। তো সেক্ষেত্রে দেখেন আমি এখানে সেল অপশনে যাব, যাওয়ার পর আইটেম অপশনে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমি জব বিজ্ঞাপন দেবো। দেখেন কিছু পিকচার আমি এখান থেকে সিলেক্ট করে নিব। সেক্ষেত্রে আমার কিছু ইনকাম মূলক ইয়েগুলো আমি এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি, বা এখান থেকে আমি পেমেন্ট পেয়েছি, পেমেন্টের স্ক্রিনশট গুলো আমি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর এখানে নেক্সট বাটনে যাব, যাওয়ার পর দেখেন এখানে টাইটেল দেবো, টাইটেলটাকে একটা জব বিজ্ঞাপনের টাইটেল দিয়ে দিব। ফেসবুক পুরোপুরিভাবে আপনি ব্যবহার যদি করতে পারেন অবশ্যই অবশ্যই এখান থেকে আপনি সফল হবেন, ঠিক আছে। তারপরে এখানে প্রাইস দিয়ে দিব, এখানে এক টাকা বা দুই টাকা এরকম একটা প্রাইস দিয়ে দিব। এখানে যে ক্যাটাগরি যদি সিলেক্ট করতে বলে আপনি যে কোনো একটা ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো বর্তমানে এখানে স্পোর্ট নিয়ে অনেকে খেলাধুলার টি শার্ট মিশার্ট খুঁজতে চায়, স্পোর্ট জিনিসটা সিলেক্ট করে রাখবেন। কন্ডিশন নিয়ে দিয়ে দিবেন, কারণ নতুন প্রোডাক্ট মানুষ বেশি খোঁজে। ডিসক্রিপশনে আবার আবার জব বিজ্ঞাপন দিয়ে দিবেন, আরেকটা বিজ্ঞাপন যেটা উপরে দিচ্ছেন সেটা না, যার একটা বিজ্ঞাপন দিয়ে দিচ্ছি। তারপর একটা লোকেশন সেট করে নেবেন, কোন লোকেশনের মানুষগুলো খেলা পাগল এটা ইয়ে করতে চায়। তো এইরকম আমি রাজশাহী সিলেক্ট করে দিচ্ছি, এখানে আপনি চাইলে আপনার মন মতো একটা জেলা সিলেক্ট করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো এখানে আমি রাজশাহীটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে কি করব, নিচের দিকে আসবো, আসার পর এখানে কি এই যে এডিশনাল লিস্টিং নামে একটা অপশন রয়েছে, এডিশনাল লিস্টিং অপশনে যাব। যাওয়ার পর এখানে আর কিচ্ছু করতে হবে না আপনাকে, শুধুমাত্র এই পোস্টগুলো পাবলিশ করার জন্য দেখেন নিচের দিকে যাবেন। যাওয়ার পর এখানে ক্যাটাগরি ট্যাগ এই অপশনটা চাইলে আপনি দিতে পারেন, ঠিক আছে। যে অনেকে জব লিখে চার্জ দিতে পারে, তাতে করে আপনার প্রোফাইলটা তার এখানে আসে। অনেকে এখানে স্পোর্ট লিখে চার্জ দিতে পারে, স্পোর্টস লিখে চার্জ দিতে পারে, এরকম কিছু ট্যাগ ম্যাগ বসিয়ে দিয়ে তারপর নিচের দিকে আসবেন। আসার পরে তিনটা অপশন এখান থেকে আপনি অন করে দিবেন, ঠিক আছে। তিনটা অপশন চালু করে দিবেন, যেরকম ভাবে প্রোফাইলের পোস্টগুলো করেন, ঠিক আছে। তারপরে অফার ডেলিভারি এটা আপনি একেবারে চালু করে দিবেন, যাতে করে এটা অফার ডেলিভারি দিতে পারে। তারপরে যে নেক্সট অপশনে শেষ, আপনার এখানে কাজ শেষ, নেক্সট অপশনে ক্লিক করবেন।
নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আরো কিছু গ্রুপ এখানে একেবারে থাকবে। আপনার এখানে যদি আপনি গ্রুপে অ্যাড হয়ে থাকেন তাহলে গ্রুপগুলো শো করবে, আর যদি না থাকেন এরকম আসবে, আপনি এরকম ভাবে জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে পরবর্তীতে গ্রুপগুলোতে আপনি অ্যাড হয়ে দিতে পারবেন। তারপরে দেখেন নিচের দিকে পাবলিশ নামে একটা অপশন থাকবে। এই যে পাবলিশ অপশন, অনেকের কিন্তু যে উপরের দিকে পাবলিশ অপশন থাকে, আপনি যে কোনো একটা পাবলিশ অপশনে ক্লিক করলে এটা পাবলিশ হয়ে যাবে। তো আমার এই মার্কেট প্লেসে কিন্তু আমার এই পোস্টটা কিছুক্ষণের মধ্যে পাবলিশ হয়ে যাবে। এমন করেও কিন্তু মার্কেট প্লেস থেকেও আপনাদের এখানে কাস্টমার নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। তো মার্কেট প্লেস থেকে কিন্তু আমি কাজ করে অসংখ্য কাস্টমার পেয়েছি, যেটা আপনি এখানে আমার অলরেডি এটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের মার্কেট প্লেস থেকে কাস্টমার আনা যায় কিনা, এটা দেখার জন্য দেখেন। হ্যাঁ, এখান থেকে আমি এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করছি, এখান থেকে দেখেন মার্কেট প্লেস নামে একটা অপশন রয়েছে। এই দেখেন আমি এখানে জব বিজ্ঞাপন দেওয়া হয়েছে, এগুলো সব কিন্তু জব বিজ্ঞাপন থেকে আসছে। এই যে আমি জব বিজ্ঞাপন দিয়েছি সেখান থেকে কিন্তু কাস্টমার গুলো আসছে। তো এরকম ভাবে মার্কেট প্লেসটাকেও কাজে লাগিয়ে কিন্তু আপনি এখানে হিউজ পরিমাণ কাস্টমার আনতে পারবেন ইনশাল্লাহ। তবে এখানে আপনার যদি চেষ্টা আর যদি ধৈর্য থাকে আর যদি নিয়মিত পরিশ্রম করার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু আপনি এখানে প্রতিনিয়ত দেখেন হোয়াটসঅ্যাপ, ইমো এবং ইউটিউব ব্যবহার করে এবং ফেসবুকটাকে যদি প্রতিনিয়ত এরকম ভাবে ব্যবহার করেন, জব বিজ্ঞাপন এবং পোস্টের পর পোস্ট এবং রিচ বাড়ানোর জন্য যে কৌশলগুলো বলে দিলাম, যদি এখানে কোনো ওয়ে না পান এরকম ভাবে খবরের চ্যানেলকে কমেন্ট সেকশনটাকে কাজে লাগান বা কোনো একটা ভাইরাল টপিক হয়েছে যে ভিডিওর নিচে এরকম ভাবে ক্যাপশন দিয়ে ক্যাপশন দিয়ে আপনারা পোস্ট করে করতে থাকেন, তখন দেখবেন ওইখান থেকে আপনাকে অবশ্যই অবশ্যই মেম্বাররা নক দেবে। আর বেশি বেশি কন্টেন্ট ভিডিও তৈরি করেন, আপনার ফেসবুক প্রোফাইলটা এরকম ভাবে সাজিয়ে রাখেন যাতে করে দূর থেকে মেম্বাররা আসলে অন্তত তারা যদি আপনাকে মেসেজ দেওয়ার আগে প্রোফাইলটা চেক করে, যাতে করে তারা বুঝতে পারে যে আপনি প্রফেশনাল ভাবে এটা করেন। তো এইভাবে আপনারা একটু পরিশ্রমের মাধ্যমে এখান থেকে আপনারা সাকসেসফুলি ভাবে অবশ্যই মেম্বার আনতে পারবেন। এরকম যদি কাজগুলো করেন, অবশ্যই আমি মনে বলবো যে এখান থেকে আপনার যে পরিমাণ আমি পোস্টগুলো দেখাইলাম যে প্রতিদিন অন্তত আহ বিশটা করে, সকালে বিশটা এবং রাতে বিশটা, চল্লিশটা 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 গ্রুপে যদি আপনি পোস্ট করতে পারেন, তাহলে অবশ্যই আপনার এখানে হিউজ পরিমাণ মেম্বার আসবে। শুধুমাত্র পোস্ট না, আপনি যদি এখানে কমেন্ট সেকশনটা কাজ লাগান তাহলে পোস্ট থেকে যদি দশজন আসে, কমেন্ট সেকশন থেকে আপনার এখানে আরো বেশি মেম্বার আসবে। তো প্রতিদিন অন্তত দশটা কাস্টমার হলে কিন্তু আপনার জন্য এনাফ। দশটা কাস্টমার সাথে কথা বললে অনায়াসে কিন্তু এখান থেকে তিনজন বা চারজন বা পাঁচজন হলেও কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করে নেয়। এরকম ভাবে আমরা কি করব, পোস্ট করার মাধ্যমে মানুষকে ইনভাইট করব এবং ইনভাইটের মাধ্যমে আমাদের এখানে তাদেরকে কাজে যুক্ত করব। তো ইনভাইট করার পদ্ধতি আপনারা অবগত হয়ে গেছেন ইনশাল্লাহ।